ক্যাপ, জুতার থেকে শুরু করে চশমা, ভিতরে সব কিছুই কিন্তু রয়েছে। চাচি সালাম দিলে উত্তর দেবে না। দামও কিন্তু খুব যে বেশি তা কিন্তু না। মহিলাদের পোশাক এখানে দেওয়া আছে তিরিশ আর এমবি, তার মানে এখানে দাম কম, জিনিসপত্রের দাম কম। মুদি জিনিসপত্র চাইলে কেনা যাবে। ফলের দোকান। চীনের xinjiang উরুমুচি থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে সচিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। ভদ্র আঙ্কেল, এখানে বেশ কিছু, এটা আইসক্রিম, তো বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে যেহেতু। সব কিছুই অনেকটা সাজানো গোজানো, খুব পরিপাটি। তোমার দিকে আমি তাকাবো, কাকু যেভাবে আমার দিকে তাকিয়েছে আমি কাকুর দিকে ঠিক সেভাবেই তাকাবো। street food, ডিম, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ছাগল বা ভেড়া মাথা।
Mashinalar dedingizda? Mashinalar.
হুম, বেশ পরিপাটি, সাজানো গোছানো। কিছুটা আমাদের দেশে যেমন কেক বিক্রি হতো আগে, সেটার মতোই নাং। এরা খুব আপডেট বানিয়ে বানিয়ে বিক্রি করে, যার কারণে খুব সতেজ। এটা মাংস দিয়ে নাং আর কি, কিসের মাংস? আচ্ছা, সে আমারও
羊包肉，牛肉的。
আহ এটা হচ্ছে গরুর মাংসের।
Kupai na kupai.